হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চটজলদি আমি কিছু গঙ্গার ডিজাইন দেখিয়ে দিই। চটজলদি দেখাচ্ছি কারণ যত দ্রুত দেখাবো ততই হচ্ছে বেশি ড্রেস দেখাতে পারবো। 8 মিনিটের বেশি ভিডিও যেহেতু সম্ভব না, আমি যত দ্রুত দেখাবো ততই হচ্ছে বেশি ড্রেস দেখাতে পারবো। এটা একটা ডিজাইন গ্রিন কালারের মধ্যে, এই থাকছে প্যান্ট। এগুলা র্যান্ডম সেল হয়, শীত গরম বর্ষাকাল বর্ষাকাল সারা বছর এগুলা সেল হয়। এ হচ্ছে গ্রিন কালারের মধ্যে ডিজাইন। যার যেটা পছন্দ হয় জলদি নিয়ে নিও, আর এগুলা সবার আগে সেল হয়। প্রাইস পেয়ে যাচ্ছ 460 টাকা। এগুলা বিশাল বিশাল সাইজ, জামার কাপড়ও অনেক থাকে, প্যান্টের কাপড়ও অনেক থাকে। এটা একটা ডিজাইন। উফ, এইটা তো মানে এটা কি দেখাবো বলো, এটা কত, এটা আছে অল্প, এটা কিন্তু কাতান, সাইডে কাতান পার করা। এটা খুললাম না, এটা যায়নি বা 460 টাকা সে জিতবা। ওকে, এটা খুললাম না, ওনাও কাতান জামাও কাতান পার করা, যায়নি বা 460 টাকায় সে জিতবা। এটা আর খুললাম না। ওকে, এটা হচ্ছে তোমার বাঙ্গি কালার, বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি বা অরেঞ্জ, ক্যাটক্যাটা অরেঞ্জ না, বাঙ্গি টাইপের একটা কালার। এই দেখো, ক্যাটক্যাটা অরেঞ্জ না, বাঙ্গি টাইপের একটা কালার। প্যান্ট, দোপাট্টা, বিশাল সাইজ, 460 টাকা। এইটাও যে নিবা সে জিতবা, কারণ এইটা হচ্ছে তোমার প্যাটেলসের ড্রেস। প্যাটেলসের হচ্ছে যে প্যান্ট এরকম প্রিন্টের থাকবে, বা ফাইন কটন প্যাটেলস যেটাই বলো, প্যাটেলসের মানুষ শুদ্ধ ভাষায় ফাইন কটন বলে, তোমরা যেটাই বলো সমস্যা নাই। বাট এটা প্যান্ট প্রিন্ট করা, কাপড়টাও অনেক ভালো। প্যান্ট 500 দিতাম না, থাক দিয়ে দেই আপুদেরকে, 460 দিলাম। আছে এই দুই এক পিস, 460 দিলাম, প্যাটেলস 460 টাকা দিয়ে দিলাম। এটা কাপড়টা অনেক ভালো।
অফার দিছি যেহেতু, আপুরা নিয়ে শান্তি থাক। এটা কি উল্টা ধরলাম? উল্টাই তো ধরছি। এই যে ডিজাইন দেখো, মিষ্টি কালার, মিষ্টি কালার। আরো দুইটা দাও। এই দেখো ওড়না, দ্রুত দেখাইতেছি, ঠিক আছে আপুরা দ্রুত করে নিও, কারণ লেট করে অর্ডার করলে এগুলো থাকবে না। স্ক্রিনশট নিয়ে রেখে দেবা, লেট করে অর্ডার করবা এগুলো থাকবে না। 460 টাকা। দ্রুত দেখতে হবে, দ্রুত নিতে হবে, লেট করলে এগুলা পাবা না। এগুলার কোয়ান্টিটি কোনোটা 3 পিস, কোনোটা 5 পিস, কোনোটা 1 পিস, কোনোটা 2 পিস, এরকম ভাবে আছে। সো দ্রুত অর্ডার করতে হবে। জাস্ট ডিজাইন দেখবা, প্যান্ট, ওড়না, বিশাল, 460। এটা অরেঞ্জ, এটা অরেঞ্জের মধ্যে একটা ড্রেস। যার যেটা ভাল লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলো, প্রত্যেকটাই অল্প সংখ্যক আছে। 460। এটা একটা ডিজাইন, এটার এই যে এটা ফুল বডি এরকম থাকবে, ফুল বডি এরকম থাকবে। ওকে, এটা কিন্তু তোমার দুইটা কালার হবে, আমি যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার হবে। এটা কিন্তু লেমন টাইপ কালার, ভিডিওতে কেমন আসতেছে জানি না, বাট এটা লেমন টাইপ কালার।
Just screenshot. 460, 460। এটা হচ্ছে biscuit type colour, biscuit type colour, lemon, lemon যেটা দেখাইছি ওইটারই বিস্কিট টাইপ কালার। বিস্কিট বলতে স্কিন টাইপ কালার, স্কিন কালারটা মানুষের যেরকম ওরকম। এখন আপুরা বলবা আপু স্কিন কালার কেউ তো ফর্সা কেউ তো কালো, বাট এটাকে স্কিন কালারই বলে। বলবা আপু কেউ ফর্সা কেউ কালো, তাহলে এটা কোন স্কিন কালার? বাট এটাকে স্কিন কালারই বলে। এটা আমি স্কিন কালার, দেখো একদম মিলে গেছে, কালো ভার্সেস কালো। আল্লাহ, 460 টাকা, 460 টাকা। অনেকগুলো দেখাইছি, যার যেটা ভাল লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ কনফার্ম করে দাও। এগুলো থাকবে না, একটা ড্রেসও থাকবে না, কারণ আছেই অল্প কিছু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।